বজ্রপাত বা ঠাড়াল একান প্রাকৃতিক দুর্যোগের মতো বিষয় হয়ে দাঁড়ায়।
প্রতি বছর এপ্রিলতি জুন মাস পর্যন্ত কালবৈশাখী ঝড়ের মৌসুমত এবং বারিশা মাসত ঝড়ের ফুয়াতি এই বজ্রপাত বা ঠাড়াল পরে।
বেশিরভাগই কৃষক, জেলে, দিনমজুর যারা খোলা জায়গাত মাঠত হাজ করে তারাই বেশি বজ্রপাতত আহত বা নিহত হইতে খবর ফাজা।
আরা যদি কিছু সাবধানতা অবলম্বন করি তাহলে এই বজ্রপাত বা ঠাড়ালতি নিরাপদে থাকিতে পারিও।
বেশি হালা মেঘ ও উলম্ব আকৃতির মেঘ দেখিলে বোঝা ফুরিব বজ্রঝড় ঐতফারে।
বজ্রঝড় সচরাচর তিরিশতি পঁয়তাল্লিশ মিনিট মতো স্থায়ী হয়। সেই সময়ত ঘরের ভিতর থাকিবান, ঘরত দরজা জানালা বন্ধ করে রাখিবান।
হে সময়ত ধাতব হন বস্তু বা বিদ্যুৎ পরিবাহী যে কোনো কিছু সিঁড়ি বা বারান্দার ধাতব রেলিং, পানির কল, পাইপ স্পর্শ করাতে বিরত হন।
বজ্রপাতের সময় টিভি, ফ্রিজ, কম্পিউটারের বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন রাখুন। এ সময়ত মোবাইল ফোনের চার্জও দেওয়া যাইব।
আর যারা বাইরে মাঠত হাজত আছন তারা তাড়াতাড়ি নিরাপদ জায়গাত আশ্রয় লন।
নদী খালবিল ফৈরত থাকিলে দ্রুত ফানিতি উড়ি জনগই।
বজ্রপাতের সময় উঁচু জায়গাত যেন বাড়ির ছাদ, পাহাড় বা টিলা, উঁচু গাছের নিচে, বিদ্যুতের খুঁটি, টাওয়ারের নিচে নথিয়াবান।
যদি হন কারণে মাঠত থাকা অবস্থায় বজ্রপাত শুরু হয়, নিরাপদ আশ্রয়স্থান দূরত্ব বেশি হয়, তাহলে মাঠত পায়ের আঙ্গুলের বরগড়িয়ারে হানত আত দি মাথা নিচু করি বই ফরন। হন অবস্থাতেই মেডিত শূন্য ফরিবান।
আর গাড়ির ভিতরে থাকিলে হন লোহা বা স্টিলের স্থানত আত নদী পান।
অনর বাড়িঘরত সঠিক নিয়মে আর্থিং সংযুক্ত রড স্থাপন করন।
সচেতনতাই পারে দুর্যোগত ক্ষয়ক্ষতি কমাইতে।